Nitai Gauranga.
Radhe Radhe. Hari bol.
Shri Radha Raman Madan Mohan Braj Gopi Nayan Abira আশ্রিত আশ্রয় জগত আশ্রয় পরম আশ্রয় প্রাণ।
শ্রী রাধা রমণ মদন মোহন ব্রজ গোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় জগত আশ্রয় পরম আশ্রয় প্রাণনাথ।
শ্রী রাধা রমণ মদন মোহন ব্রজ গোপী নয়ন আবিরা আশ্রিত আশ্রয় জগত আশ্রয় পরম আশ্রয় প্রাণনাথ।
শ্রী রাধা রমণ মদন মোহন ব্রজ গোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় জগত আশ্রয় পরম আশ্রয় প্রাণনাথ। আর শ্রী রাধা রমণ মদন মোহন ব্রজ গোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় জগত আশ্রয় পরম আশ্রয় প্রাণনাথ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari ball Hari. Kunj Bihari হে গিরিধারী বনচারী মনোহারি ললিত
কুঞ্জ বিহারী হে গিরিধারী, হরে মনচারি মনোহারি ললিত ত্রিভঙ্গ।
কুঞ্জ বিহারী হে গিরিধারী বনচারী মনোহরে ললিত ত্রিভঙ্গ।
কুঞ্জ বিহারী হে গিরিধারী, বনচারী মনোহরি ললিতা ত্রিভঙ্গ।
সত্যি নারায়ণ।
ত্রেতায় তুমি তারপরে শ্রীকৃষ্ণ তুমি নবঘন
সত্যনারায়ণ ত্রেতায় তুমি রাম, তারপরে শ্রীকৃষ্ণ তুমি নবঘন শ্যাম।
এই কলিতে গৌরাঙ্গ হয়ে এলে তুমি নদিয়াতে, নাম বিলাইলে গৌরার নিতাই।
এই কলিতে গৌরাঙ্গ হয়ে এলে তুমি নদিয়াতে, নাম বিলারে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
ভজ নিতাই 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 গৌর হরি।
নিতাই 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 ভজ গৌর হরি,
ভজ নিতাই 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 ভজ গৌর হরি।
নিতাই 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 গৌর হরি।
ভজ নিতাই নিতাই গৌর হরি, নিতাই নিতাই গৌর হরি।
নিতাই নিতাই গৌর হরি, নিতাই নিতাই গৌর হরি।
ভজ ভজ রে ভজ কৃষ্ণ ভজ রে,
ভজ রে ভজ কৃষ্ণ ভজ রে,
ভজ শ্যাম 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 ভজ রে,
ভজ শ্যাম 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 ভজ রে।
ভজ রাধা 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 ভজ রে।
ভজ রাধা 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 ভজ রে।
শ্রী গুরু শ্রী নিতাই গৌর হরি হরি হরি। কিন্তু টাকা থাকলে কিছু জিনিস পাওয়া যায়, কিনতে পারবেন মা? টাকা থাকলে আপনি কি কৃষ্ণ বলা ভক্তের নয়নের জলটাকে কিনতে পারবেন? আপনি টাকা থাকলে এই যে ধুলাই গড়াগড়ি দিয়ে যে ভক্তরা কীর্তন শ্রবণ করছেন, এই নিষ্কামী ভক্তদের চরণে কি কোনোদিন পাওয়া যাবে মা? মহাজন বললেন, 1 কোটি বদ্ধ জীবের মধ্যে একটি মিলে মুক্ত জীব, 1 কোটি মুক্ত জীবের মধ্যে একটি মিলে মুক্ত সিদ্ধ জীব।
আর 1 কোটি মুক্ত সিদ্ধ জীবের মধ্যে একজন পাওয়া যায় পরম বৈষ্ণব বা কৃষ্ণ ভক্ত।
রাধে রাধে।
বদ্ধ জীব কাহাকে বলে? মায়াবদ্ধ জীব। শুধু কীর্তন শ্রবণ করলে হবে না, অন্তরের সঙ্গে বিবেচনা করতে হবে। 1 কোটি বদ্ধ জীব অর্থাৎ মায়াবদ্ধ জীবের মধ্যে একটা শুধু পাওয়া যাবে মুক্ত। 1 কোটি মুক্ত জীবের মধ্যে একটা পাওয়া যাবে মুক্ত সিদ্ধ জীব, অর্থাৎ মায়া ত্যাগ করেছে, তবুও ভক্ত হতে পারল না। 1 কোটি মুক্ত সিদ্ধ জীবের মধ্যে একজন পাওয়া যায় পরম বৈষ্ণব বা কৃষ্ণ ভক্ত। তাহলে দেখা গেল কি 4 কোটি ভক্তের মধ্যে একটা মূলত ভক্ত। তাহলে আমি বলছি আমি ভক্ত, আপনি বলছেন আপনি ভক্ত, আর একজন বলছে আর একজন ভক্ত। তাহলে কি বাবা সত্য কি আমি ভক্ত হতে পেরেছি? সত্যই কি ভক্তের খাতায় আমার নাম উঠেছে? আমার মহাপ্রভু বললেন, বৈষ্ণব যদি হতে চাও তৃণদপি সনীচিন তরুরেব সহিষ্ণুন অমানির মানদেন কীর্তনিয়া সদা হরি। বৈষ্ণব যদি হতে চাও তৃণের মতো নিচু হও, তরুর মতো সহিষ্ণু উদার হও। তৃণ শব্দের অর্থ ঘাস, ঘাসের মতো নিচু হও। তরু অর্থাৎ বৃক্ষ, একটি বটবৃক্ষে যেমন পাপীরা গেলে পাপীদেরও ছায়া দেয়, বৈষ্ণব ভক্ত গেলে বৈষ্ণবকেও ছায়া দেয়। তোমার দেহটা তুমি সেই বটবৃক্ষের মতো করো, তোমার এই দেহটা, এই হৃদয়টা আকাশের মতো বিশাল করো, কিন্তু পথ রাস্তার মতো ছেড়ে দিও না, তবে তোমার ভক্তিটা নষ্ট হয়ে যেতে পারে। যখনই মহাপ্রভু আমার এই শ্লোকটা পড়লেন, তৃণদপি শনিচিন তরুরেব সহিষ্ণু অমানির মানদেন, যাকে কোনোদিন কেউ মান দেয়নি তুমি তাকে মান দাও, কীর্তনিয়া সদা হরি। এই শ্লোকটা পড়িবা মাত্র মহাপ্রভু পাশে ছিলেন ভাই নিতাই, সেই নিতাইয়ের চরণ দুখানা হৃদয়ে জড়াই ধরে ভাই নিতাইকে ডেকে বললেন, নিতাই রে, বৈষ্ণব হইতে বড় মনে ছিল সাধ, তৃণদপি শ্লোক পড়ে পড়ে গেল ভাই। ভাই নিতাই, আমার মনে বৈষ্ণব হইবার স্বাদ ছিল বটে, কিন্তু আমি বৈষ্ণব হইতে পারলাম না রে। তাহলে অন্তরে ভেবে দেখুন, মহাপ্রভু যিনি ভগবান থেকে ভক্তের বেশ ধারণ করেছেন, তিনি যদি এই কথা বলতে পারেন, আরো প্রমাণ আছে শ্রীমৎ ভগবদ গীতা। সেই শ্রীমৎ ভগবদ গীতায় বললেন, অহিংসা সৈতম ক্রোধ ত্যাগ শান্তি পেশুনাম দয়া ভূতেষু ললুত্তম মার্ধম হীর চাপলাম তেজ সমাদৃতা নাতি মানহিতা ভবন্তি সম্প্রদম দেবী অভিজাত ভারত। অর্জুন, ভক্ত হতে চাইলে অহিংসা ত্যাগ করো। আপনি যে যতই কিছু করুক না কেন, দুটি কথার উপর কোনো কথা নেই। হিংসার মতো কোনো পাপ নেই, আর দয়ার মতো কোনো ধর্ম নেই। অর্জুন, তুমি যদি জ্ঞানী হতে চাও হিংসা পরিত্যাগ করো, অহিংসাই পরম ধর্ম। তার সঙ্গে ক্রোধ না করা, কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর্য বিদ্যা মহত্ব অহংকার রূপ যৌবন, এইগুলোকে তুমি পরিত্যাগ করো। ত্যাগী হও, দয়া ভাব জাগাও, অন্যকে সুখী করে নিজে দুঃখ পাও, অন্যকে সুখী করে অন্যকে খাইয়ে নিজে না খেয়ে থাকো, তবেই তুমি মূলত জ্ঞানী হতে পারবে অর্জুন। তাই অর্জুন, তুমি বিষয় পরিত্যাগ করো। বিষয়ে আসক্তি বাড়ে, আসক্তি হইতে কাম, কাম হইতে ক্রোধ, ক্রোধ হইতে লোভ, লোভ হইতে স্মৃতিনাশ, স্মৃতিনাশ হইতে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হইতে বিনাশ, আর বিনাশ হলে কখনো কোনো দিনের তরে কোনো দিন আমার চরণ।
হরি বল।
তাই আজকে সেই ভক্তাধীন ভগবান অর্জুনকে শিক্ষা দিয়ে জগৎকে শিখাই দিলেন, অর্জুন, কোনো ভক্ত যদি একবার আমার চরণে আত্মনিবেদন হতে পারে, তাহলে আমি তার ইহজগৎ তথা পরজগতের সকল পাপ অপরাধ দূরীভূত করে দিয়ে তাকে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করে দিই। অর্জুন, বৈষ্ণবটা এমন একটা জিনিস মা, এই বৈষ্ণবের ছত্র ছায়ায় যদি কোনো ভক্ত আসতে পারে, আমাদের যদি চোখ নষ্ট হয়ে যায়, এই যে মায়েরা, আমাদের চোখ যদি নষ্ট হয়ে যায়, আমরা ডাক্তারবাবুর কাছে গিয়ে ডেকে বলি, ডাক্তার মশাই আমাকে কিছু ঔষধ দিন বা অপারেশন করুন। কি বাবারা বলি না? বলে আমরা চোখ ভালো করে নিই। আমাদের অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো ব্যাধি যদি হয় আমরা ভালো করে নিই, অপারেশন করে ঠিক করে নিই। কিন্তু বলুন তো বাবারা, যদি কারো চরিত্র একবার নষ্ট হয়ে যায়, যদি কারো চরিত্র একবার নষ্ট হয়ে যায়, এই জাগতিক জগতে কোনো অপারেশন দিয়ে কি কোনো চরিত্রকে ঠিক করা যায় মা? কোনো অপারেশন দিয়ে জাগতিক জগতের চরিত্রকে ঠিক করা যায় না। আবার মহাজন বললেন ঠিকই করা যায় না, আবার যায়। কিভাবে? না, জাগতিক জগতের চরিত্রকে ঠিক করতে গেলে ঠিক করেছিলেন, তবে জাগতিক জগতের ডাক্তার নয়, আপনারা আস্বাদন করেছেন লক্ষ্য হীরার নাম। সেই লক্ষ্য হীরা অপারেশন করে এই চরিত্রকে ঠিক করেছিলেন, যার নাম ছিলেন জবল হরিদাস। কৃষ্ণ নামের দ্বারায়, প্রেমের দ্বারাই সেই লক্ষ্য হীরার চরিত্রকে অপারেশন করেছিলেন। জগাই মাধাইয়ের চরিত্রকে ঠিক করেছিলেন প্রেমের ঠাকুর নিতাই চাপাল গোপাল, এদের সকলকে নিরাময় করেছিলেন, তাদের চরিত্রটা ঠিক করেছিলেন। তাই মহাজন বললেন, যদি কোনো ভক্ত বৈষ্ণবের ছত্র ছায়াই থাকতে পারে, ইহ জগতের চিন্তা আর তাকে করতে হবে না। আজকে যে আমরা এসেছি, ও মায়েরা, আপনার পাশে যে বসে আছে, আপনি কি তাকে চেনেন? আপনি কিন্তু তাকে চেনেন না। হতে পারে না সেই স্বয়ং ভগবান এসে কীর্তন শ্রবণ করছে, হতে পারে না। যদি গুরুর থেকে গোবিন্দ, গোবিন্দের চাইতে যদি গুরুদেব বড় হয়, তাহলে এই গুরুর আশ্রমে এখানে তো আরো বেশি গোবিন্দ আসবে, আসবে না? অবশ্যই আসবে। তা ভগবানকে পেয়ে মান অভিমানে ভগবানকে আজকে ভুলে যাব না। সামনে পিছনে ডানে বামে যত ভক্তবৃন্দ বসে থাকবে, সকলে আমরা ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখবো, মাঝে মধ্যে উলুর ধ্বনি জয়ের ধ্বনি দেব। চলুন আস্বাদন করব। ইতিপূর্বে আপনারা শ্রবণ করলেন ভগবান শ্রীকৃষ্ণের রূপবর্ণন লীলা। তো সেই রূপবর্ণ লীলাকে বিশ্রামে রেখে আমি আবারও ক্ষমা চাচ্ছি, আমি কালকে আসতে পারি নাই। আমার একজন ছোট একটা বোন ছিল, তাকে পাঠিয়েছি। আমি ছিলাম দিনাজপুরে। এইভাবে আসলে আমার আশা ছিল, তা আমি সেজন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। গীতব বিষয় অভিসার পর্যায়, অর্থাৎ শ্রীমতী রাধারানী সুন্দর করে সেজে অভিসারে যাত্রা করবে, সেই অভিসার লীলা আস্বাদন করব। কিভাবে যাচ্ছে, আসলে কি জাগতিক জগতের সাজে যাচ্ছে? চলুন আস্বাদন করব। লীলার মাঝে অনেক ভুল ত্রুটি রসভাস হবে, আপনারা সকলেই আপনাদের শ্রীচরণে রেখে দাসীর অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সভাকার শ্রীচরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
এসো জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
রাধে রাধে। বাবা।
আহা ব্রজ ব্রজয়
রাধে।
অভিসারে
হা হা।
সরিনে।